নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel-এ আর একটি নতুন রেসিপি নিয়ে। তালে আজকে আমি তালের আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি। তাল তো আমরা মানে এই আর শ্রাবণ মাসে তাল অনেক রকমের রেসিপি হয়। আজকে আমি বানাবো তাল দিয়ে হচ্ছে তাল আর চিড়ের ক্ষীর পিঠা। তার জন্য বন্ধুরা আমি কি কি উপকরণ নিয়েছি আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এই ক্ষীর পিঠে বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি চিড়ে, দেখুন। আর এখানে এই তাল আমি ছেনে নিয়েছি, আপনাদের দেখিয়েছি কিভাবে তাল ছানতে হয়। আর এখানে নিয়েছি আখের গুড়। আজকে আমি গুড় দিয়ে তৈরি করব, এই গুড় দিয়েছি। আর ওই ক্ষীর পিঠের পুর করার জন্যে আমি এখানে একটা নারকোল কুড়ে নিয়েছি। সব কটা উপকরণ আমি রেডি করে নিয়েছি। এবার চলুন উনুনটাকে প্রথমে কিভাবে আমি বানাবো, প্রথমে আমি উনুনটাকে ধরিয়ে দেব। বন্ধুরা, আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, উনুনটা জেলে দিচ্ছি। এবার আমি প্রথমে কি করব, পিঠে বানানোর জন্য চিড়ে কটা আমি একটু ভেজে নেব। দেখুন চিড়েগুলো হালকা করে আমাকে একটু ভেজে নিতে হবে। দেখুন চিড়েটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন হালকা করেই ভেজে নিয়েছি, কিন্তু সাদা কালারটা কালার সাদাই হয়ে রয়েছে, লাল হয়নি। এবার আমি চিড়েটা ঢেলে নেব। বন্ধুরা, চিড়েটা আমি ঢেলে নিয়েছি, এবার ঠান্ডা করতে দিয়েছি। এবার আমি এবারে তালটা একটু জাল দিয়ে নেব। তালটা জাল দিলে কি হবে, তালের ভাজা ভাজা একটা ভালো সেন্ট হবে, তালের কালারটাও খুব সুন্দর আসবে। বন্ধুরা, তালটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, ঘন ঘন তালটা কড়ার সাথে দিয়ে নাড়তে হবে, নাহলে নিচেতে চুমিয়ে যাবে বা বসে যাবে। দেখুন এরকম নেড়ে নেড়ে তালটা আমি একটু জাল দিয়ে নেব। কতটা দেখুন পাতলা তালটা দিয়ে দিয়ে আমি একটু ঘন করে নেবো জাল দিয়ে দিয়ে। বন্ধুরা দেখুন তালটা আমি নেড়ে নেড়ে কতটা ঘন করে নিয়েছি দেখুন। এবার এই অবস্থা আমি তালটাকে নামিয়ে নেব। বন্ধুরা, তালটা নামিয়ে দিয়েছি, আবার আর একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি পুরটা করে নেবো নারকোলের। তার জন্য আমি এখানে আখের গুড় নিয়ে নিয়েছি। গুড়টা আমি কড়াতে দিয়ে দেবো। দিয়ে গুড়টাও একটু আমি জাল করে নেবো, নিয়ে নারকোলটা দেবো।
বন্ধুরা, আখের গুড়টা আমি কিন্তু সব দিয়ে দিচ্ছি না, এখানে আমার 250 আখের গুড় ছিল, গুড়টা আমি সব জাল দিয়ে নিয়েছি, কেননা খানিকটা আমি দুধে দেবো। এমনি দোকান থেকে কিনে এনে দুধে দিলে দুধটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি জাল দিয়ে নিয়েছি সব একসাথে। এর থেকে আমি খানিকটা ঢেলে নেব। বন্ধুরা, খানিকটা ঢেলে নিয়েছি। এবার নারকেল কোড়াটা আমি আর যে খানিকটা রয়েছে তার মধ্যে নারকেল কোড়াটা দিয়ে আমি পুর করে নেব। দেখুন দেখুন বন্ধুরা, পুরটা আমার ঝরঝরে হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর পুরটা হয়েছে। আবার চাইলে বন্ধুরা চিনি দিয়েও করতে পারেন এরকম করে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, যেহেতু আমি চিড়ের তালের ক্ষীর পিঠে করব, তার জন্য আমার তো দুধ লাগবে ক্ষীর বানানোর জন্য। এখানে আমি মাদার ডেয়ারি দুধ নিয়ে নিয়েছি 500 গ্রাম। এই দুধটা ওই কড়াতে আমি দিয়ে দেবো। ছাই করে যে তুলে নিয়েছিলাম সেই কড়াতেই দিয়ে দিলাম। দুধটা এবারে হতে থাক। এবার আমি চিড়ের দিকে যাব, যে পিঠে হবে। বন্ধুরা দেখুন, চিড়েটা আমার ঠান্ডা হয়ে গেছে আর কত মচমচ হয়ে গেছে দেখুন। এই দেখুন, আর শুনেই বুঝতে পারছেন কেন ধুলো হয়ে যাচ্ছে। এবার এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে দিয়ে আমি চিড়েগুলো সব পেস্ট করে নেবো। আপনারা চাইলে শিলনোড়াতেও করতে পারেন। বন্ধুরা দেখুন, চিড়েগুলো আমার গুঁড়ো করা হয়ে গেছে কতটা, দেখুন একদম মিহি পেস্ট হয়ে গেছে। এবার আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি, এই থালার মধ্যে চিড়েগুলো দিয়ে দেবো। বন্ধুরা, চিড়ের মধ্যে দেবো সামান্য লবণ দিয়ে এবারে আমি এই যে তালের কাঁধটা যে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, এই তালের কাঁধ অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেবো। এই তাল দিয়েই মাখবো। বন্ধুরা দেখুন, ডোটা এরকম একটু সফট করে মেখে নিতে হবে। এবার আমি 10 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো, যেহেতু চিড়ে একটু অসুবিধাই হবে মাখতে। এবার আমি 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা দেখুন, ওদিকে চিড়ে মাখতে মাখতে চিড়ে আর তালের মধ্যে মাখতে মাখতে আমার দুধটা কমে গিয়েছে। আমি উনুন থেকে নামিয়ে নিয়েছি, কেন দুধটা অনেক কমে যাচ্ছে। এবার এই দুধটা থেকে আমি খানিকটা দুধ তুলে নেব।
বন্ধুরা, ওই দুধেতে আমি দেবো 2 চামচের মতন আমুল দুধ। আমুল দুধটা আপনারা চাইলেও দিতে পারেন, নাও দিতে পারেন। আমুল দুধটা দিলে কী হবে, আরও টেস্ট হবে, যে তালের চিড়ের পিঠেটা আরও টেস্ট হবে। এই দিয়ে দিলাম, দিয়ে একটু ঘেঁটে নেব। বন্ধুরা, ওই দুধেতেই আমি একটু দেবো তালের, যদি তালের পিঠে একটু তালের জাল দেওয়ার নুন দিয়ে এটাকেও দুধের সাথে গুলে নিয়ে নেবো। অল্প করেই দিলাম, কালারটা ভালো আসবে দুধের। বন্ধুরা, আমি 10 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন, এবার আমি আরেকবার ডোটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, এবার ডো থেকে ছোট ছোট এরম সাইজের লেচি কেটে নেব। বন্ধুরা, একটু মাখিয়ে নিয়েছি। এবার হাতে একটু ঘি বা সাদা তেল মাখিয়ে নেবে, নিয়ে এর থেকে একটা করে লেচি কেটে হাতের মধ্যে এরকম গোল করে নিতে হবে। এরকম গোল করে এরকম যেরকম আমরা নারকেল পিঠে করি এরকম একটা বাটি করে নিতে হবে। চিড়েতে খুবই অসুবিধা হয় বন্ধুরা, এটা আস্তে আস্তে ধৈর্য ধরে করতে হবে। বাটিটা খুব মানে যেরকম আমরা নারকেল পিঠে করি ওরকম পাতলা করা চলবে না, একটু মোটা থাকবে, এরকম একটু মোটা থাকবে। এবার এর মধ্যে এই নারকেলের পুরটা দিয়ে দিতে হবে। দিয়ে এবার চারিদিক দিয়ে একটু এরকম করে মুড়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, এরকম করে মুড়ে নেবেন, নিয়ে আবার এরকম করে গোল করে নেবেন। আর গোল করে নিয়ে বন্ধুরা, গোল করে নিয়ে এরকম করে একটু চ্যাপটা করে দিতে হবে, এরকম একটু চ্যাপটা করে দিতে হবে, একটু এই সাইডগুলো একটু ঠিক করে দিতে হবে। দিয়ে এই মধ্যেখানে একটা ডিজাইন দেখতে ভালো লাগে বলে আমি এরকম একটা ডিজাইন দিয়ে দিচ্ছি। দেখুন একটা হয়ে গেছে। এরকম করে আমি সব কটা আমার পিঠেগুলো রেডি হয়ে গেছে। এখানে আমি গোটা কত চিড়ের হচ্ছে, চিড়ে আর তালের হচ্ছে এ পিঠে করেছি, নারকেল পিঠে দেখুন। এবার চলুন আমি পিঠেটা এবারে দুধ বসিয়ে দিয়েছি। দুধটা দেখুন বন্ধুরা, দুধটা উনানে বসানো ছিল, কতটা একদম কমে গিয়েছে, এবারে হালকা ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। এর মধ্যেই আমি গুড়, যেহেতু ঠান্ডা হয়ে গেছে ওই জন্য গুড়টা আমি এতে দিয়ে দেবো প্রথমেই। বন্ধুরা গুড়টা আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি উনুনটা জেলে দেবো। বন্ধুরা দুধটা আমার ফুটে গিয়েছে, একটু ফ্লেভারের জন্য দেখুন আমি 3টে এলাচ আর 2টো তেজপাতা দিয়ে দিলাম। এবারে পিঠেগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, পিঠেগুলো দেওয়া হয়ে গেছে। এখন সঙ্গে সঙ্গে পিঠেগুলো আমি নাড়বো না, একটু ফুটে উঠলে তারপরে একটু নেড়ে দেবো। এক্ষুনি নাড়লে পিঠেগুলো ভেঙে যেতে পারে। দেখুন বন্ধুরা, পিঠেগুলো আমার ক্ষীরের সাথে সিদ্ধ হয়ে গেছে। এবার যে আমুল দুধ আর তোমার তালের দুধটা গুলে রেখেছিলাম এটাও দিয়ে দেবো ওর ওপর দিয়ে। আর একটু ফুটতে দেবো, দিয়ে এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে। তারপর তালের যে পিঠে তালেরই মতন লাগছে, দেখুন পুরো তালের কালারটা চলে এসছে। বন্ধুরা দেখুন চিড়ে আর তালের ক্ষীর পিঠেটা রেডি হয়ে গেছে। এবার আমি লাবিয়ে নেব আস্তে আস্তে। দেখুন দেখুন বন্ধুরা, আমার হচ্ছে তাল আর চিড়ে দিয়ে চিড়ের ক্ষীরের পিঠেটা দেখো কত, দেখুন কত সুন্দর হয়েছে। দেখে নিন। দেখুন এখানে আমি তুলে দেখুন একটাও ভাঙে নেই আমার পিঠে। এই দেখুন এটা একটা নিলাম চিড়ের পুলি পিঠা, আর এই চিড়ে আর তালের এই গোল যে পিঠেটা করেছিলাম এটা ভেঙেও আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন ভিতরে পুরো একদম পুর দিয়ে ঠাসা, এটাও দেখে দিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পিঠেগুলো। হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার আপনারা বাড়িতে চিড়ে আর তাল দিয়ে এরকম ক্ষীর পিঠে এই জন্মাষ্টমীর উপলক্ষে আপনারা বানিয়ে দেখবেন। আর আমার একবার হলো এই রান্নাটা একবার বানিয়ে দেখবেন। আর আমার চ্যানেলটাকে please please like share comment করে জানাবেন কীরকম হয়েছে চিড়ে ও তালের ক্ষীর পিঠে। আজকের এই দেখা হবে বন্ধুরা। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। দেখুন আমি ঠান্ডা করতে দিচ্ছি, আমাদের বাড়ির বাবু মেজবাবু খাচ্ছে। বাবু কেমন হয়েছে?
মিষ্টি মিষ্টি সুন্দর নারকেলের যেরকম নারকেল পিঠে করো সেরকম লাগছে।
তা নারকেল তো দিয়েছি তো ওতে। বন্ধুরা আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।